স্যাট একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা হিসাববিজ্ঞানের এমন একটি এমসিকিউ দেখব যেটা এবছর অ্যাডমিশন এক্সাম পরীক্ষার্থীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, স্পেশালি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা সি ইউনিটে এক্সাম দিবে তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওকে, চলো এমসিকিউটা দেখা যাক। এখানে দেওয়া আছে একটি হিসাবকালে নিট বিক্রয়ের পরিমাণ সাত লক্ষ আশি হাজার, মোট লাভের হার চল্লিশ পার্সেন্ট এবং নিট লাভের হার হচ্ছে পঁচিশ পার্সেন্ট। উক্ত হিসাবকালের পরিচালন খরচ আমাদেরকে বের করতে বলছে, পরিচালন খরচ। তাহলে আমাদের নিট বিক্রয় থেকে মোট লাভ বের করতে হবে প্লাস নিট লাভ বের করতে হবে। তো চলো আমাদের নিট বিক্রয় কত? সাত লক্ষ আশি হাজার টাকা, ঠিক আছে। তাহলে আমাদের হচ্ছে মোট লাভের হার কত? চল্লিশ পার্সেন্ট, একশো। ওকে, যদি আমরা এটা বের করি তাহলে হচ্ছে কত হবে? তিন লক্ষ বারো হাজার টাকা, ঠিক আছে। এটা আমাদের তিন লক্ষ বারো হাজার হচ্ছে আমাদের মোট লাভ। এখন আমরা বের করবো নিট লাভ। আবার সাত লক্ষ আশি হাজার টাকা লিখলাম, গুণন পঁচিশ পার্সেন্ট নিট লাভের হার যেহেতু, তাহলে আমাদের কত বের হবে? এখানে হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখন আমরা যদি মোট লাভ থেকে নিট লাভ মাইনাস করে দিই তাহলে আমাদের পরিচালন খরচ বের হয়ে যাবে। ওকে, তাহলে আমরা এখন আমাদের এখান থেকে মাইনাস করে দিই, এটা হচ্ছে আমাদের মোট লাভ, এটা হচ্ছে আমাদের নিট লাভ। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? এক লক্ষ সতেরো হাজার টাকা। এটা হচ্ছে আমাদের পরিচালন খরচ। আশা করি সবাই বুঝেছেন। ধন্যবাদ সবাইকে।